গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি। তো তোমাদেরকে বলেছিলাম যে মামা বাড়ি আসবো, তো আমি এখন মামা বাড়িতে আছি। তো মায়ের সাথে একটু বেরিয়েছি। তো ও মা আসো, বন্ধুদের একটু দেখা দিয়ে দাও। এই যে আমার মা, মায়ের সাথে বেরিয়েছি। তো এখন একটু গ্রামটা ঘুরতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ চারিপাশটা খুব ভালো লাগছে, সবুজে সবুজ। তো এখানে একটা মন্দির আছে, তো রাধাকৃষ্ণের মন্দির। তো সেই মন্দিরটা আমি মায়ের সাথে যাচ্ছি দর্শন করতে। তো চলো তোমাদেরকেও দেখাই। তোমাদেরকে বলেছিলাম যে মন্দির দর্শন করতে আসবো, তো তার আগে চলে এসেছি মায়ের স্কুলে। মা ছোটবেলায় যে স্কুলে পড়তো, খুব ভালো লাগছে। চলো তোমাদেরকে একটু দেখাই। যে মা মায়ের স্কুল দেখছে। ও মা, এই যে চলো তোমাদেরকে একটু দেখিনি, তারপর মন্দির যাব, ঠিক আছে? ওই যে মায়ের স্কুল, ওই যে এখান থেকে মা কত পড়েছে? 1 থেকে 4। এখান থেকে মা 1 থেকে 4 পর্যন্ত পড়েছে। এই দেখো, আগে শুধু এটা ছিল, এই দেখো এখন নতুন করে সব হয়েছে। আগে আগে এত সব ছিল না মা যখন পড়তো। মা এখান থেকে পড়েছে 1 থেকে 4 পর্যন্ত। আর বাকিটা যে স্কুলে পড়েছে তো ওখানে যেতে পারবো না, একটু অসুবিধা আছে। এই দেখো চারপাশটা। এই যে এখন আমরা আছি কি মা জায়গাটা, চুনি নদী, ব্যাসপুর চুনি নদী। তো ছোটবেলায় জায়গাটাতে আসতাম দিদার সাথে স্নান করতে। তো চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, বাড়ি চুনি নদী, ছোটবেলায় স্নান করতে। কি অবস্থা হচ্ছে দেখো। দেখো মনে পড়ে যাচ্ছে ছোটবেলার কথা, দিদার সাথে আসতাম। ওই যে আমার মা। ও মা একটু তাকাও। বলেছিলাম যে রাধা গোবিন্দের মন্দির আসবো, তো চলে এসেছি। তো চলো, এই যে দেখো দাঁড়িয়েছে এখন ওখানে মন্দিরটা। তো চলো তোমাদের ভেতরটা ঘুরিয়ে দেখাই। এই যে মন্দিরের ভেতরটা, মামাবাড়ির কাছে আমাদের বেশপুর ডিস্ট্রিক্ট নদিয়া। এই দেখো মন্দিরের চারপাশটা খুব সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবে। এখন আমি আসছি, টাটা।